বন্ধুরা, ভিডিওতে যে ফুলটি আপনারা দেখছেন এই ফুলটির নাম এলামন্ডা ফুল। সাধারণত বর্ষা মরশুমে এই ফুলটি গাছে সবচেয়ে বেশি দেখা যায়, তবে বছরের অন্যান্য সময়ও কম বেশি ফুল দেখতে পাওয়া যায়। সাধারণত মার্চ এপ্রিল থেকে শুরু করে অক্টোবর পর্যন্ত এই ফুলের প্রাধান্য বেশি থাকে। তবে ফুলের রঙটি অত্যন্ত সুন্দর, বিশেষ করে সন্ধ্যার আগ মুহূর্তে অর্থাৎ গোধূলি লগ্নে এই ফুলের কালারটি আরও বেশি সুন্দর হয়ে ওঠে, কারণ ফুলের রং উজ্জ্বল হলুদ বর্ণের। এর ভিতরের অংশ অর্থাৎ যেখানতে পরাগরেণু থাকে সেইখানটিতে একটু গাঢ় কমলা রঙের হওয়ার কারণে ফুলটির সৌন্দর্য আরও বেশি গুণে বৃদ্ধি পায়। সাধারণত দুইটি ভেরিয়েন্টে এই ফুলগুলো আমাদের দেশে পাওয়া যায়। একটি হচ্ছে লতানো ভেরিয়েন্ট, যেটি লতিয়ে বেড়ায় গাছটি, আর একটি হচ্ছে টপ ভেরিয়েন্ট, যে গাছটি গুল্মাকৃতির। সাধারণত গুল্মাকৃতির গাছটি যদি একটু বেশি কাটিং করে রাখা যায় তাহলে বর্ষা মরশুমে এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। এই গাছের খুব বেশি যত্ন করার প্রয়োজন হয় না।